লাল কবুতরের বাগান। দেখেন নটটা মিলি মাদিটাকে ভাই কীভাবে ডাকাডাকি করতেছে, আপনাদেরকে ভিডিও কাছে থেকে দেখাই দিছি। এই নটটার সাথে একটা জোড়া আছে, বিক্রি করব। দেখেন নটটা কীভাবে ডাকাডাকি করতেছে। দেন তার পাশে আর একটা আছে নট, এই নটটা বিক্রি করবো, আপনাদের সব দেখাই দিছি। দেখেন লাল গোলাপের বাগান, দেখেন কতই সুন্দর, দেখতে ভালো লাগে, মনটা জুড়ে যায়, ভালো লাগার জিনিস। দেখেন আকাশি নটটাও দেখেন কি কালার, হোয়াইট কালার একটা, আকাশি কালারের মধ্যে একটা পার্থক্য আছে। দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ বলবেন সবাই। ক্যাপশনে মোবাইল নাম্বার থাকবে, ফোন দিয়ে যোগাযোগ করে আলোচনা করে নেবেন যার যেটা লাগবে। তবে দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
ভাই বন্ধুরা, আপনারা সবাই
আপনারা ভিডিওটি দেখুন। ভিডিও প্রথমগুলার প্রথমটুকু একটু দূরে থেকে দেখাইছি, পরেরগুলো আপনার কাছে থেকে দেখাইতেছি।
বেশ কিছু লাল কবুতরের বাগান, অসাধারণ দেখেন সামনে একটা
দেখেন একটা নর খাবার খাচ্ছে, লাল টকটকা অসাধারণ। এটা জোড়া আছে, সব কাছে থেকে দেখাই দেব।
খাবার খাচ্ছে,
এটা একটা জোড়া আছে, এই জোড়াটা বিক্রি হবে ভিউয়ার্স।
লাল টকটকা, লাল টকটকা, ঠোঁট ফুট সব সাদা।
দেখেন নটটা লাল টকটকা, যে আরেকটা নর এসব সাথে মারামারি করতেছে, ওই নটটাও বিক্রি হবে।
এটাও নর, এটাও নর, মারামারি করতেছে, আপনি দেখেন মারামারি করতেছে।
ওই পাশে একটা আকাশি কালার নর, ওটাও বিক্রি হবে। দেখেন ভিউয়ার্স, কাছে থেকে ভিডিও ধরছি, অনেক সুন্দর একটা নর।
আছে ভাই, এটার মাদি আছে, মাদি
নরের জোড়া আছে, মাদি আছে। দেখেন
এটার সাথে এটার আপনার ওই যে আপনার উপরে দেখেন মাদিটা লাল টকটকা গোলাপি মধ্যে মাদি, এটার সাথে এটা জোড়া।
ওই যে আপনার ওই পাশে মাদিটা, এই যে মাদিটা, এটা হলো জোড়া।
আমি জোড়াটা বিক্রি করবো,
এই জোড়াটা বিক্রি করব।
আপনাদের ভালো লাগলে মোবাইল
দেখেন কাছ থেকে দেখালাম, পছন্দ হলে ক্যাপশনে মোবাইল নাম্বার থাকবে, ফোন দিয়ে আলোচনা করে নিয়ে নেবেন।
নটটা মাশাআল্লাহ
এই নটটা আর ওই মাদিটা হলো জোড়া।
অনেক সুন্দর। তার পাশে দেখেন ও যে ওইখানে একটা লাল চোখের একটা মাদি কবুতর, মাদিটা আমি বিক্রি করবো।
আর এই যে একটা লাল টকটকা একটা মাদিতে আপনাকে মোবাইলটা ধরছি, দেখেন আকাশি কবুতরের নিচে ওই মাদিটা লাল চোখের মাদিটা সিঙ্গেল আছে, ওটা বিক্রি হবে।
লাল চোখের একটা মাদি কবুতর, বড় বিগ সাইজ মাশাআল্লাহ, একটা এটা নর কবুতর, নরটা আমি বিক্রি করবো ভিউয়ার্স, নরটা বিক্রি করবো।
আর এই যে উপরে দাঁড়ায় রয়েছে একটা মাদি, এই ন এই মাদিটা বিক্রি হয়েছে।
তারপরে এখানে একটা সিঙ্গেল একটা যে একটা লাল একটা নর আছে, এই নরটা চঞ্চল ছটফটা, এই নরটা আমি বিক্রি করবো।
দেখেন নটটা, দেখেন ভিউয়ার্স,
আপনাদের আপনারা ক্যাপশনে মোবাইল নাম্বার থাকবে, মোবাইল নাম্বারে আপনারা
জোড়াটা অনেক সুন্দর। দেখেন মাদিটা ক্যামেরা ধরে রাখছি।
দেখেন ভিউয়ার্স মাদিটার কি কোয়ালিটি, মানে হাই কোয়ালিটির একটা মাদি দেখেন,
আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। আমার পেজটি সবাই ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সুন্দর। দেখেন কি ছটফটা, মাশাআল্লাহ অনেক বড় সাইজের, দেখতে পাচ্ছেন আপনারা। সিঙ্গেল মাদিটা দেখেন, লাল
আকাশি কালারের নটটা দেখতে পাচ্ছেন, বড় সাইজের মার্শাল, এটা বিক্রি করব। তার নিচে মাদিটাও দেখতে পাচ্ছেন, মাদিটা দাঁড়ায় রয়েছে, সিঙ্গেল একটা মাদি, এই মাদিটা বিক্রি করব।
কালার নটটা দেখেন
পাশেরটা বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে, নেয় নাই ভাই, একদিন পরে নিবে।
এটা শনিবারে নিবে, যেটা বিক্রি হয়ে গেছে।
পাশে থাকবেন, পেজটি ফলো করবেন। এই দেখেন এই জোড়াটা
দেখেন আবারও ভিডিওটা দেখাচ্ছি, এই জোড়াটা দেখেন অসাধারণ একটা জোড়া, লাল টকটকা, দেখেন অনেক সুন্দর কোয়ালিটির, দেখেন পুরাই ফ্রেশ,
সুন্দর এক জোড়া কবুতর, লাল, অসাধারণ।
মাশাআল্লাহ, ভালো লাগার মতো এক জোড়া কবুতর। আর ওইখানে বেশ কিছু আরও আছে ছোটা কবুতর, যার যেটা ভালো লাগে ক্যাপশনে মোবাইল নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আর আলাদা আলোচনা করে নিয়ে নেবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কবুতরের শীতের শেষের দিকে কবুতরের অনেক সমস্যা হচ্ছে, একটু বাড়তি যত্ন করবেন, ভ্যাকসিনগুলো নিয়মিত করাবেন। ভালো থাকবেন সবাই।